আজ সন্ধ্যায় সমমঞ্চস্থলে গিয়েছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাবতীয় ব্যবস্থাপনা খতিয়ে দেখেন। পরিদর্শনের পর তিনি সরাসরি বাম এবং বিজেপিকে নিশানা করলেন। কি বললেন দেখুন।
প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয়, তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল আর এই এলাকাটাকে এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে, অনেকে আপত্তি জানায়। তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত। এবং একুশে জুলাই চিরকাল চলবে, এই প্রোগ্রাম কোনো দিনও বন্ধ হবে না। একুশে জুলাইয়ের প্রোগ্রাম শহীদ স্মরণের প্রোগ্রাম, গণতন্ত্র রক্ষা করার প্রোগ্রাম, মামাটি মানুষকে উৎসর্গ করার প্রোগ্রাম। এই প্রোগ্রামে চিরদিন আপনারা যেমন আসেন, চিরদিন আপনারা আসবেন এবং থাকবেন।
এবার আপনাদের সরাসরি নিয়ে যাব সেন্ট্রাল পার্কে, আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য ছবিটা তুলে ধরবে। সত্যজিৎ।
দেখো, সেন্ট্রাল পার্কের ছবিটা দেখাবো, তার আগে দেখাই এখানে যে শহীদ বেদি করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে এই শহীদ বেদি, এখানে দিনভর এখানে যারা আসছেন তৃণমূলের কর্মী সমর্থকরা, তারা এখানে ভিড় জমাচ্ছেন এবং দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে অমর একুশে জুলাই। এই জায়গা এই জায়গাটাতে এসে অনেকে ভিড় জমাচ্ছেন এবং কালকের যে সমাবেশ তার জন্য অপেক্ষা। দেখাবো এই মাঠের ছবিটা, যেখানে উত্তরবঙ্গের মোট ছটি জেলা থেকে তিরিশ হাজারেরও বেশি লোক তারা এখানে এসছেন এবং তারা দিনভর রয়েছেন। শুধু নয়, আরও নতুন নতুন করে অন্যান্য বাস আসছে, অর্থাৎ দিনভর একের পর এক লোকজন এসছেন যারা উত্তরবঙ্গ থেকে এসছেন এবং তারা তাদের শুধু খাওয়া দাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা হয়েছে তাই নয়, এখানে যেমন একদিকে রয়েছে স্বাস্থ্য পরীক্ষার জন্য শিবির রয়েছে, তেমনি পুলিশি সহায়তা কেন্দ্র রয়েছে এবং দিনভর এই ব্যবস্থাপনা দেখাশোনা করেছেন সুজিত বসু। একের পর এক নেতৃত্ব এসেছেন এবং পাশাপাশি সন্ধেবেলা এই জায়গা সরজমিনে খতিয়ে দেখে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এখানে এসে এখানকার নেতৃত্বের সঙ্গে যেমন কথা বলেন, পাশাপাশি কর্মী সমর্থকদের সঙ্গে তিনি কথা বলেন এবং তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আসা এবং কালকে সমাবেশ ঘিরে একটা এখানে একটা কর্মী সমর্থকদের মধ্যে একটা উত্তেজনা দেখা গিয়েছে। এবং তুমি জানো যে আগামীকাল সকাল থেকে এখান এখান থেকে যে তৃণমূলের কর্মী সমর্থকরা রয়েছেন তারা Dharmatala র উদ্দেশ্যে রওনা দেবেন। যেমনটা রয়েছে যে যেমনটা এখানে ঘোষিত রয়েছে যে আগামীকাল সকাল আটটা থেকে এখান থেকে বাস যাওয়া শুরু হবে। তার আগে প্রাতরাশ সেরে নেবেন এখানকার কর্মী সমর্থকরা যারা এখানে রয়েছেন। এবং তুমি এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছ যে রাতের খাবার কেউ কেউ খেয়ে নিয়েছেন, আবার কেউ বা অপেক্ষা করছেন। অর্থাৎ সব মিলিয়ে বলা যেতে পারে এখন রাত পোহানোর অপেক্ষা। রাত পোহালেই কিন্তু Dharmatala র উদ্দেশ্যে রওনা দেবেন এই তৃণমূলের কর্মী সমর্থকরা যারা মূলত উত্তরবঙ্গ থেকে এসছেন এবং তারা এখন রাত পোহানোর অপেক্ষা করছেন।
সত্যজিৎ, তোমাকে ধন্যবাদ। সৌমিত্র এবং দীপক, তোমাদের দুজনকেও ধন্যবাদ।